বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তে ফের বাংলাদেশের মাদক পাচারের আগেই তিন পাচারকারীকে হাতে নাতে গ্রেপ্তার করল জলঙ্গি থানার পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে 1966টি ইয়াবা ট্যাবলেট সহ একটি মোটর বাইক বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার আদালতে পেশ করেছে জলঙ্গি থানার পুলিশ। পাচারের উৎস সন্ধানে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
ছক ছিল ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে মাদক বাংলাদেশে পাচার করা, কিন্তু শেষ পর্যন্ত তা হয়ে উঠল না। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশে মাদক পাচারের আগেই তিন পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে জলঙ্গি থানার পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে 1966টি ইয়াবা ট্যাবলেট সহ একটি মোটর বাইক উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে মাদক সহ মোটর বাইকটি বাজেয়াপ্ত করে ধৃতদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের মধ্যে আমিনুল ইসলাম ও ফজলুল মণ্ডল সাগরপাড়া থানার বাসিন্দা এবং আরেকজন নূর মোহাম্মদ ওরফে যদু জলঙ্গি থানার বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার আদালতে পেশ করেছে জলঙ্গি থানার পুলিশ। ইয়াবার উৎস, পাচারের নেটওয়ার্ক এবং এর সঙ্গে জড়িতদের সন্ধানে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।